আপনারা। যে যেখান থেকে লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাবেন। আসলে আজকে খুশির সংবাদ, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ সিলেট ভয়েস অনেক এগিয়ে আছে। আজকে আপনাদেরকে সুসংবাদ, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, বিশেষ করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আসুন একটু গল্প করি, তারপর আপনারা যদি তিলাওয়াত শুনতে চান, তাহলে তিলাওয়াত শুনাইব। আর যদি ইসলামী সঙ্গীত শুনতে চান, তাহলে ইসলামী সঙ্গীতও শুনাইব। এবং উর্দু নাত শুনতে চান, তাহলে উর্দু নাত শোনাবো। বাংলাদেশও সঙ্গীত শুনতে চান, ইনশাল্লাহ বাংলা সঙ্গীত শোনাবো। আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি, বিশেষ করে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। আর ইসলামিক ভিডিও পেতে আপনারা এই লাইভ সিলেট ভয়েস সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে তুলিয়া ধরব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকজন লাইভে চলে আসছেন, আলহামদুলিল্লাহ। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের সুসংবাদ আজকে, অনেক কষ্টের পর যে মাশাআল্লাহ, অনেকজন লাইভে চলে আসছেন, মাশাআল্লাহ। আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে আমার অনুরোধ, সালাম, আসসালামু আলাইকুম।
স্টিকার রাজা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, বহুজন লাইভে জয়েন হয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। জি, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন ভাই? ঢাকা বাড্ডা থেকে দেখতাছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, কি অবস্থা আপনার? আপনি কি কাজ করেন একটু বলতেন তাহলে ভালো হতো। আর আমার লাইভে আপনার কাছে বিনীত অনুরোধ যে শেষ পর্যন্ত লাইভে থাকার জন্য। আর আপনারা যদি সো ইসলামী নাশিদ শুনতে চান, তিলাওয়াত শুনতে চান, বাংলা নাশিদ শুনতে চান আপনারা, তাহলে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে নাশিদ বলবো। আপনারা কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, অনেকজন হাজির হয়েছেন। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনার এইটা কোথায় ভাই? মানে আপনার এই ঠিকানাটা কোথায় ভাই? আমার ঠিকানা হচ্ছে <clears throat> সিলেট কানাইঘাট পড়ছে। সিলেট কানাইঘাট পড়ছে ভাই, গাছবাড়ি এলাকায়, সিলেট কানাইঘাট গাছবাড়ি এলাকায় পড়ছে। আপনার বাসা কোথায় একটু বললে ভালো হতো। আর সব সময় যে আমার পাশে থাকছেন, আলহামদুলিল্লাহ, অনেক খুশি। তো আজকে খুশির সংবাদ আসলে আপনাকে বলার জন্য আমি লাইভে আসছি। অনেক কষ্টর ফল।
স্টিকার রাজা ভাই, আপনার মনের মতো একটা গজল বলেন। ইনশাল্লাহ ভাই, আপনি কোন ধরনের গজল শুনবেন? উর্দু শুনবেন না আপনি বাংলা শুনবেন, একটু বলবেন। ইনশাল্লাহ আমি গজল শোনাবো। বাংলা শুনবেন না উর্দু শুনবেন, একটু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি গজল শোনাবো ইনশাল্লাহ। বললাম তো আপনার মনের মতো। তো ইনশাআল্লাহ বলবো। আপনি আরও যারা যারা লাইভে জয়েন হয়েছেন, মাশাআল্লাহ, অনেকজন লাইভে জয়েন হয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করেন বিশেষ করে, আর অন্যকে দেখার সুযোগ দেন। আর সিলেট ভয়েস, আপনারা ইসলামিক ভিডিও ইনশাআল্লাহ সবসময় ইসলামিক ভিডিও পাবেন। আর ইনশাআল্লাহ আমি এখন স্টিকার রাজা ভাইয়ে যে বলছেন যে আমি আমার মনের মতো একটা গজল বলবো, খুলনা থেকে দেখছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অনেক মুবারকবাদ জানাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, গরিবের বন্ধু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আমি আর হৃদয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকজন কমেন্ট করছে, <clears throat> মাশাআল্লাহ। কিতা অবস্থা ভাই, গরিবের বন্ধু? <laughs> কি অবস্থা? আপনার তো আইডির নাম তো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মনির খুলনা থেকে, মনির ভাই খুলনা থেকে দেখছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা একজনে রিকোয়েস্ট করছেন যে আমার মনের মতো একটা গজল বলবো, ইনশাআল্লাহ আমি মনের মতো একটা গজল বলবো। আপনারা কে কোথা থেকে দেখছেন আর একটু কমেন্ট করেন, আর ইনশাআল্লাহ কোনটা গজল গাবো আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর এখন আমার ব্যক্তিগত যে একটা আকর্ষণীয় ইনশাআল্লাহ গজল গাবো, আপনারা পছন্দ হলে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. ہے نور سحر چہرہ से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह।
অনেক অনেক সুন্দর কণ্ঠ ভাই, অনেক অনেক সুন্দর হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, শুকরান জাজা। আল্লাহ যে যাতে আমার কণ্ঠের মধ্যে বারাকাত দান করেন, এইটুকু দোয়া করবেন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ একটা গজল মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আরেকটি বলবো আমি বাংলা, খুব দুঃখজনক একটা গজল, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবেন।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে, হাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে, হাইরে মৌত হইল পায়ে।
যে জাগায় যার মরণ লেখা, সে জাগায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন শরীফ জানি ও নিশ্চয়, 30 পারা কোরআন শরীফ জানি ও নিশ্চয়। কোন জাগায় কোন হরফ লেখা না করিলাম তো হয় আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনর আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনর আগে বাইরে মৌতের নিশানি। যমদূতে বাইন্দা নিবা চউখ দিয়া আন্দি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি।
আসলে আমি তো আপনারার রিকোয়েস্টে গজল বলছি, কার কিলা লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আরও গজল শুনতে চান, ইনশাআল্লাহ গজল বলবো। আপনারা কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ গজল বলবো আপনাদের। আপনারা কমেন্ট করেন। মাশাআল্লাহ, অনেকজন লাইভে জয়েন হয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যদি তিলাওয়াত শুনতে চান, গজল শুনতে চান, উর্দু নাশিদ শুনতে চান, কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বলবো।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি <clears throat> নাশিদ, আজকে নাশিদ বলার জন্য, আপনারা খুশির সংবাদ, নাশিদ বলার জন্য আসছি। তিলাওয়াত যদি শুনতে চান তাহলে তিলাওয়াত বলবো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর স্টিকার রাজা ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আপনি এখনো যে লাইভে জয়েন আছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। গরিবের বন্ধু ভাই, আলহামদুলিল্লাহ, এখনো আপনারা জয়েন আছেন, শুক্রান চাচা, আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা নতুনভাবে জয়েন হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, লাইভটি শেয়ার করবেন বিশেষ করে, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা, আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু।
জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা? আসলে দীর্ঘ সময় লাইভে ছিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করেন, বিশেষ করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ইনশাআল্লাহ আরও নাশিদ শোনাবো, আপনারা সাথে থাকেন ইনশাআল্লাহ। এখন উর্দু নাশিদ ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে বলবো, উর্দু নাশিদ ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন, লাইভটি শেয়ার করেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ইনশাআল্লাহ আমি উর্দু নাশিদ এখন আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে আমার গলা আল্লাহ যতটুকু দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আরও যাতে আমার গলার মধ্যে বারাকাত দান করেন, এগুলা দোয়ার দরখাস্ত ইনশাআল্লাহ। আর এখন আমি ইনশাআল্লাহ উর্দু নাশিদ আপনাদের সামনে শোনাবো।
ये हिंदी वो खुरासानी, ये अफगानी वो तुरानी, ये हिंदी वो खुरासानी, ये अफगानी वो तुरानी। तू ये शर्मिंदा-ए साहिल उछल कर बेकरां हो जा, खुदी का राज़दाँ हो जा, खुदा का तर्जुमा हो जा। तू राज़े कुन फ़का है अपने आँखों पर अयाँ हो जा, खुदी का राज़दाँ हो जा, खुदा का तर्जुमा हो जा। ये हिंदी वो खुरासानी, ये अफगानी वो तुरानी, ये हिंदी वो खुरासानी, ये अफगानी वो तुरानी, ये हिंदी वो खुरासानी, ये अफगानी वो तुरानी। तू ये शर्मिंदा-ए साहिल उछल कर बेकरां हो जा, खुदी का राज़दाँ हो जा, खुदा का तर्जुमा हो जा। तू राज़े कुन फ़का है अपने आँखों पर अयाँ हो जा, खुदी का राज़दाँ हो जा, खुदा का तर्जुमा हो जा। हवस ने कर दिया है टुकड़े टुकड़े इंसान को, हवस ने कर दिया है टुकड़े टुकड़े नौ इंसान को, हवस ने कर दिया है टुकड़े टुकड़े नौ इंसान को। उख़ुव्वत का बयां हो जा, मोहब्बत की ज़ुबां हो जा, उख़ुव्वत का बयां हो जा, मोहब्बत की ज़ुबां हो जा। तू राज़े कुन फ़का है अपने आँखों पर अयां हो जा, खुदी का राज़दां हो जा, खुदा का तर्जुमा हो जा। ये हिंदी वो खुरासानी, ये अफ़गानी वो तूरानी, ये हिंदी वो खुरासानी, ये अफ़गानी वो तूरानी, ये हिंदी वो खुरासानी, ये अफ़गानी वो तूरानी।
আসলে দীর্ঘ সময় লাইভে ছিলাম। জি, জি। এখন আমি লাইভে থেকে চলে গেলাম। আপনার কাছে অনেক কষ্ট দিয়েছি, ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আর ইনশাআল্লাহ লাইভে ইনশাআল্লাহ সবসময় জয়েন থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে অনেক সময় সুন্দর সুন্দর নাশিদ নিয়ে আসবো। লাইভে থাকবেন এবং সিলেট ভয়েস আপনারা সাবস্ক্রাইব, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। ইনশাআল্লাহ ইসলামিক ভিডিও নিয়মিত আপলোড হবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।